পোশাক। খবরদার, তোমাদের গোপন কথা তুমি স্বামীকে বলবে, স্বামীর গোপন কথা স্ত্রীকে বলবে। খবরদার, এর বাইরে বান্ধবীকে বলতে যেও না। বন্ধুরে, চা খেতে খেতে বন্ধুকে বলবে মাল বাম্পার পেয়েছি রে, কি হয়েছে বল? তুই তো বসে বসে চা খেয়েছে, এই হয়েছে তোর ভবিষ্যতে রে, এই হলো তোর ভবিষ্যতে। এরা তো মজা লিছে আর চা খেয়েছে, বলছে চা যদি পেয়ে লিচু কেমন হতো। খবরদার, পোশাক বলা হয়েছে, খবরদার বলা যাবে না। মা আপনাকে বলি খবরদার, বান্ধবীকে বলি না কথা। স্বামীর আপনার গোপনীয় জিনিস স্বামী আপনার কাছে লুকিয়ে আসে, ওটা খবরদার বান্ধবী যতই ভালো হোক খবরদার বলার চেষ্টা করবে না, ওগুলো গোপনেই তুমি রেখে দেবে। তিন অর্ধেক করে ভাগ করে ওই কন্যা সন্তানকে দিয়েছে। বিশ্বনবী বললেন ওই কষ্ট দুঃখ যত বেদনা আর কষ্ট করে মেয়েকে লালন পালন করবে, ওগুলো জাহান্নামের আর হয়ে যাবে। তার মানে ওই গার্জেনকে জাহান্নামের আগুন স্পর্শ করবে না। কন্যা হিসাবে তার অধিকার মারতে পাবেন না, খবরদার। আর আয়াত আছে, গেলাম না, ব্যাকেট পালালাম। স্ত্রীর অধিকার দুই, স্ত্রীর অধিকার কি? হুন্না লিবাসুল লাকুম ওয়া আনতুম লিবাসুল লাহুন্না। স্ত্রী তোমাদের পোশাক আর স্ত্রী স্বামীর পোশাক। পৃথিবীতে আরো নিদর্শন আছে। স্বামী স্ত্রীকে লোহার সঙ্গে তুলনা কেন করলেন না? সোনার সঙ্গে কেন তুলনা করা হলো না? হীরার সঙ্গে কেন তুলনা করা হলো না? আপনার কিনা পোশাকের সঙ্গে কেন তুলনা করা হলো? পোশাক কত দামি? একজন দার্শনিক বলছেন পোশাককে তুলনা করার কারণ তিনটা কারণ। কারণ পোশাককে মানুষ এত লালন পালন আপনি মানে এত যত্ন নেয়, তিনটা কারণে নেয়। পোশাক মানুষ প্রথমে কি করে? পোশাক তার ইজ্জত ঢাকে কি ঢাকে না? ঢাকে। আমি গায়ে পোশাক পরেছি, আপনি গায়ে পোশাক পরে আছেন, আপনার আব্রুকে সে ঢেকে দিয়েছে। এই জন্য আল্লাহ বলছেন হুন্না লিবাসুল লাকুম ওয়া আনতুম লিবাসুল লাহুন্না। স্ত্রী স্বামীর পোশাক, স্বামী স্ত্রীর পোশাক। নাম্বার দুই নাম্বার হলো যে আপনি পোশাক পরে আছেন, এই পোশাকটাকে আপনি প্রতিদিন কি এক মাস ধরে পরেন? পরেন না। নোংরা হলে সাফ করেন কি করেন না? করেন। সাবান দিয়ে, শ্যাম্পু দিয়ে, আর অনেক রকম যেরকম সার্ফ আছে, সমস্ত কিছু পোশাককে আপনি পরিষ্কার করেন যাতে নোংরা না দেখা যায়, মানুষ যেন ছিছি না করে। এই জন্য আল্লাহ বলছেন হুন্না লিবাসুল লাকুম ওয়া আনতুম লিবাসুল লাহুন্না। স্ত্রী স্বামীর পোশাক, স্বামী স্ত্রীর পোশাক, এক অপরকে তোমরা পোশাক। খবরদার, তোমাদের গোপন কথা তুমি স্বামীকে বলবে, স্বামীর গোপন কথা স্ত্রীকে বলবে। খবরদার, এর বাইরে বান্ধবীকে বলতে যেও না। বন্ধুরে, চা খেতে খেতে বন্ধুকে বলবে মাল বাম্পার পেয়েছি রে, কি হয়েছে বল? তুই তো বসে বসে চা খেয়েছে, এই হয়েছে তোর ভবিষ্যতে রে, এই হলো তোর ভবিষ্যতে। এরা তো মজা লিছে আর চা খেয়েছে, বলছে চা যদি পেয়ে লিচু কেমন হতো।
খবরদার, পোশাক বলা হয়েছে, খবরদার বলা যাবে না। মা আপনাকে বলি খবরদার, বান্ধবীকে বলি না কথা। স্বামীর আপনার গোপনীয় জিনিস স্বামী আপনার কাছে লুকিয়ে আসে, ওটা খবরদার বান্ধবী যতই ভালো হোক খবরদার বলার চেষ্টা করবে না, ওগুলো গোপনেই তুমি রেখে দেবে। 3 নাম্বার কেন দার্শনিক বলছেন, 3 নাম্বার বলছেন মানুষ যখন পোশাক পরে দেখতে ভালো লাগে না খারাপ লাগে? ভালো লাগে। পোশাক বুঝিয়ে দেয় কে কে। আমি একটা জুব্বা পরে আছি মানে হুজুর সেজে নিয়েছি। এখন যদি আমি আপনার প্রশাসনের পোশাক পরি তাহলে আমাকে পুলিশ বলবে কি বলবে না? বলবে। যদি আমি কালো কোট পরি তাহলে বলবে সেটা জজ আসছে। যদি আমি আবার পাইলটে যদি আমি যা মানে পোশাক পরিতে বলবে পাইলট এরোপ্লেন চালায়। তাহলে দেখাই পোশাক বলে দেয় কে কোন গুণের মান, কোন মান কোন পর্যায়ের লোক। তাহলে পোশাক কত দামি জিনিস। ঠিক তেমনি ভাবে স্বামী স্ত্রীর সঙ্গে পোশাকের সঙ্গে তুলনা করা হয়েছে। ইসলাম নারীকে স্ত্রীকে কত অধিকার দিয়েছে। জাহিলিয়াতের যুগে খ্রিস্টান ইহুদিরা স্ত্রীদেরকে কি করত? যদি মেয়ের কোনো মাসিক হতো, মেন্স চালু হতো, পিরিয়ড চালু হতো, তাহলে ওই মেয়েটাকে ঘর থেকে বার করে দিত, যা থাকতে পাবি না। ইহুদিরা খ্রিস্টানরা কি করতো? ওই মেয়েকে নিত না, বলছে ছি ছি ছি, তুই তোর হাইজ হয়েছে, তোর মাসিক হয়েছে, আর থাকতে পারবি না তুই ঘরে, কি করতে হবে? হাট। ওই কোনা ঘরে ওকে রেখে দিত। কতদিন পর্যন্ত? 5 দিন, 4 দিন, 7 দিন পর্যন্ত, যতদিন পর্যন্ত ভালো না হতো ততদিন পর্যন্ত আর আসার কোনো হতো না। এমন কি শুনে নাও, ওই মাসিক অবস্থায় যদি থালাটা কোনো পুরুষে হাত দিয়ে দেয় তাহলে পুরুষটাও না পাক। কিন্তু ইসলাম বলে না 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 না। ইসলাম কি বলছে? তোমার স্ত্রী পোশাক, ইয়া বিশ্বনবী বলছেন তোমার স্ত্রী খুব দামি জিনিস, ওর কাছে তোমার ভালোবাসা আছে, আনন্দ আছে, তুমি ওকে নিয়ে থাকবে, ওকে নিয়ে আনন্দ করবে, ফুর্তি করবে, কেবল শুধু তার সঙ্গে সঙ্গমটুকু বাকি রেখে তার সঙ্গে ভালো আচরণ করবে। মায়েশা নিজে বর্ণনা করছেন যে আমি যখন মাসিক অবস্থায় থাকতাম, আমার যখন মেন্স পিরিয়ড হতো, তখন বিশ্বনবী আমার সঙ্গে কি কি ব্যবহার করতেন তিনি বলছেন। আমি হাদিসটা কবিতার ছলে বলছি, কবিতার ছলে আমি বলছি। মা আয়েশা বলে, আমি যে পানি পিতাম ফিরে সেই পানি আমি নবীকে দিতাম। মা আয়েশা বলে, আমি যে পানি পিতাম ফিরে সেই পানি আমি নবীকে দিতাম, পিতাম যেখানে আমি মুখ লাগাইয়া, নবীজি পিতেন সেইখানে মুখ দিয়া, আর যে হাড়ের গোশত লাগাইয়া দাঁত আমি ফিরে খাইতেন নবী নেক জাত। নিহাত থাকিতাম আমি হায়েজের হালে, এই রকম করিতেন নবী নেক নামে। আমার মুখের ঠাই ঠোঁট লাগাইয়া আম গোস্ত খাইতেন আপে খুশিতে ভরিয়া। নিহাত থাকিতাম আমি হায়েজের হালে, এই রকম করিতেন নবী নেক নামে। কবু ঘৃণা করে নাই নবীজি আমার, কত ভালোবাসিতেন বিবি দিকে তাও। মায়েশা বলছেন আমি হায়েজ অবস্থায় থাকতাম, অথচ আমার স্বামী আমার কোলে হিলান দিয়ে কোরআন তেলাওয়াত করত, আমার সঙ্গে আলাপ আলোচনা করত, একসঙ্গে গোসল করতাম, একসাথে খেতে বসতাম, এক অপরকে পানি টানাটানি করতাম। গোস আমি খেতাম তো বিশ্বনবী আমার কাছ থেকে গোস ছিনিয়ে নিতেন, আমি যেখানে লাগাতাম ওখানটায় তিনি খুঁজে খুঁজে লাগাতেন। এত মহাব্বত, এত ভালোবাসতেন। ইসলাম নারীকে কত মর্যাদা দিয়েছে। মর্যাদা তো দিয়েছে দিয়েছে, আরব মহিলা আবার 12টা বাজিয়েছে। 12টা বাজায়নি কিভাবে? দুটা কথা এটা বলে আমি আলোচনা শেষ করছি। একটা 12টা বাজিয়েছে শাশুড়িরা। আমার বিয়ে হয়েছে বলে দিছি, তাই প্রথম প্রথম বিয়ে করেছি। তো এবার আমি আমার স্ত্রী আমাকে লোটা মানে উলোটাতে পানি খেয়েছে, তখন আমাকে আগিয়ে দিয়েছে। তো তুই জুঠা জিনিস তোর স্বামীকে দিবি রে? তো কেন দিলে সমস্যা কি? স্ত্রী খেয়েছে স্বামীকে দিতেই পারে। তো অনেক শাশুড়ি বলছে ছি, ছি, এটা কোথায়, জুঠা জিনিস তোর স্বামীকে দিবি? আরে ওটা প্রেম মহব্বত, আরো ভালোবাসা বাড়বে, ভালোবাসা বাড়বে। এগুলো আমাদের নেই। নাম বলতে আমরা শিখি না, নাম বলি। আচ্ছা বলি তোমার স্বামীর নাম কি? তাহলে এরকম করবে কি, কি লজ্জা, তার স্বামীর নাম কবে বলছি? মানে লজ্জায় স্বামীর নাম বলতে পারে না। এখন স্বামীর নাম বলে আরো সম্পর্ক ভালোবাসবে। যদি আপনার স্বামীর নাম সেন্টু হয় তো সেন্টু বলে দেয়, হ্যাঁ সেন্টু শুনো, ভালো নাম তো কি করবেন, সেন্টু বলে ডাকবেন। স্বামীর নাম ধরে ডাকেন, স্বামী ও স্ত্রী ধরে নাম ধরে ডাকবে, কই রহিমা, লাইলি, ফুলটুসি এসো, ডাকবে, কোন ব্যাপার নাই। স্বামী স্ত্রী দুজনের নাম ধরে ডাকবে, মহাব্বত বাড়বে। আর আজকালকার মেয়েরা তো বলতেই চায় না স্বামীর নাম। আমি স্কুলে ভর্তি করতে গেছি আমার ভাইকে ক্লাস 5-এ প্রথমে, তো ওই মেয়েটা আমার ছেলেকে ভর্তি করতে এসছে, তো মাস্টার জিজ্ঞাসা করছে তোমার স্বামীর নাম কি? ইসালা মুখ খুলতে চায় না, স্বামীর নাম করবো কেমন করে, করবো কেমন করে। তো ওর বেটাকে হুড়া মাটি, স্বামীর নাম আবার করতে পারছি না, আমাকে কোয়া করছে। আমি বলছি কি হলো? তা আপনার বলতে কি সমস্যা? বেটাকে হুড়া মেরে লাভ আছে? বলতে এখানে কোনো সমস্যা আছে? নেই। মানে খুবই মুশকিল। তো একটা আলেম একটা বক্তব্য দিতে টাইম নেই ভাই, এখন দিলাম।
কেটে গেল, শেষ। তো কাটতে কাটতে কি হলো যে একদিন এক গল্প বলে না যে একটা স্বামীর নাম হচ্ছে রহমাতুল্লাহ, স্বামীর নাম রহমাতুল্লাহ। তো এখনো নামাজে পড়তে নামাজে ঢুকেছে বুঝলে, নামাজ পড়তে বসেছে, তো নামাজ পড়ছে, তো এবার তো জানে না এবার সালাম কি হয়ে দিবে। এই সালাম যখন দিচ্ছে যে উত্তর দিবে যে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, এই তো ভেজালে পড়ে যায় সালাম এখানে স্বামীর নাম আছে। তখন ওই কি করেছে, আসসালামু আলাইকুম শফিকের বাপ, আসসালামু আলাইকুম শফিকের বাপ, মানে আর রহমাতুল্লাহ বললেন না, এটা গল্প। তো না, স্ত্রী স্বামীর নাম ডাকলে কোনো সমস্যা না, আর মহাব্বত ভাবে বলুন, নাম ডাকার চেষ্টা করুন, এগুলো সব জাহেলিয়া দূর করুন। আর কি হয়েছে, নারীকে সম্মান মর্যাদা দেওয়া হয়েছে, কিন্তু আজকালকার মেয়েরা মর্যাদা নেননি, বরং আর উল্টা কাজ করেছে, জাহিলিয়াতের মতন কাজ করেছে। নাইলে আপনি দেখেন আজ ক তারিখ বলেন তো? 9 তারিখ, 10, 11, 12, 13, 14, তার মানে আজ 4 দিন পর 14 ফেব্রুয়ারি, তাই তো? 14 ভ্যালেন্টাইন দিবস।